চাচি, নারকেল গাছে কি দেখতেছেন?
কটা নারকেল পাড়তে হবে রে বাপ।
নারকেল কি আমারই পারতে হবে চাচি?
হ্যাঁ, চালের আটা দেখলি না, নারকেলের পিঠে বানাবো। কাকনের দুই বান্ধবী সন্ধ্যাবেলায় আমার হাতে পিঠে খাবে বলে আবদার করেছে।
কিন্তু কাকনের বান্ধবীরা পিঠা খাবে বলে নারকেল আমারই পারতে হবে?
পার বাপ পার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি নারকেল পাড়ার ব্যবস্থা করতেছি।
এই কনে যাস?
এই আমি ওই চাতককে ডাকে নিয়ে আসি, চাতক পাড়িয়ে দেবেনি।
চাতকরে দিয়ে পাড়ালে তো আমি তারে বলতাম। এত শয়তান হয়েছে, কি করে জানিস? আজকাল নারকেল প্রতি 10 টাকা করে দাবি করে। তাই আমি তোরে দিয়ে পাড়াতে চাচ্ছি। মান না পাইলে টাকা দিব কেন? আর তোর মতো এরকম পালো অঞ্চলে থাকতে চাতকের দরকার কি?
ও নো চাচি, এটা কোন ধরনের রিকোয়েস্ট চাচি, যে জীবনে কোনোদিন নারকেল গাছে ওঠেনি তারে দিয়ে আপনি ফিরে ফিরে নারকেল পাড়াবেন?
নারকেল পাড়া তো কঠিন কাজ না রে বাপ, সরসর করে উঠে পড়বে, নারকেল পাড়ে সরসর করে নেমে পড়বে। শাশুড়ি মুরব্বী মানুষ, তার রিকোয়েস্ট রাখবি না রে বাপ।
চাচি নিশ্চয়ই আমার টেস্ট নিচ্ছে, জামাই হিসেবে আমি কতটা বাধ্যগত হব ইরা মনে হয় তারই টেস্ট। ওকে চাচি, I will try my level best. Oh no,
কি হলো রে বাপ?
দাবনা দুবনা থাইটাই সব ছেলে যাচ্ছে চাচি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, অ্যান্টিসেপটিক লাগাই দেবো নে। ওঠ ওঠ।
ও।